যুক্তরাষ্ট্রে বিমান যাত্রীদের কাছে টিকিট নীতিতে বড় পরিবর্তন এনেছে মার্কিন অন্যতম প্রধান বাণিজ্যিক বিমান সংস্থা American Airlines. এখন থেকে basic economy টিকিট কিনলে যাত্রীরা আর কোনো মাইল বা ভ্রমণ পুরস্কার রিওয়ার্ডস পাবেন না। আঠারো ডিসেম্বর এই ঘোষণা দিয়েছে মার্কিন এই সংস্থাটি। নতুন এই নিয়মটি কার্যকর হয়েছে দুই হাজার পঁচিশ সালের সতেরোই ডিসেম্বর থেকে। এর আগে আমেরিকান এয়ারলাইন্সের এ অ্যাডভান্টেজ লয়ালিটি প্রোগ্রামের সদস্যরা সাধারণ টিকিটে প্রতি ডলারে দুই মাইল এবং সমপরিমাণ লয়ালিটি পয়েন্ট অর্জন করতেন। কিন্তু নতুন নীতিতে সেই সুযোগ থাকবে কেবল তাদের জন্য যারা উচ্চ মূল্যের টিকিট বা মূল ইকোনমি সিট বুক করবেন। আমেরিকান এয়ারলাইন্সের সাম্প্রতিক আর্থিক প্রতিবেদনে দেখা গেছে, American Airlines চলতি ত্রৈমাসিকে একশো চোদ্দ মিলিয়ন ডলার ক্ষতি গুনেছে, যদিও একই সময় তাদের আয় ছিল প্রায় তেরো দশমিক সাত বিলিয়ন ডলার। বিশ্লেষকরা বলছেন, সংস্থাটি এখন ব্যবসায়িক ভারসাম্য খুঁজছে, যাতে কম দামের টিকিটের সুবিধা দেওয়া হলেও বেশি দামের টিকিট বিক্রি যেন কমে না যায়। যুক্তরাষ্ট্রভিত্তিক সিবিএস নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে গোয়িং ডট কমের প্রতিষ্ঠাতা স্কট কিস বলেছেন, American Airlines এমন এক ভারসাম্য তৈরি করতে চাইছে যেখানে তারা কম দামের টিকিটও বিক্রি করবে, কিন্তু যেসব যাত্রী একটু বেশি খরচ করতে রাজি তারা যেন সেই সস্তা টিকিটে চলে না যান। তাই কোম্পানি এখন কিছু সুবিধা প্রত্যাহার করেছে, যাতে যাত্রীরা ভাবেন আরও চল্লিশ ডলার বাড়িয়ে মূল ইকোনমি টিকিট কিনে নেই। আমেরিকান এয়ারলাইন্সের দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, আমরা বাজার প্রতিযোগিতা টিকিয়ে রাখতে নিয়মিত ভাড়ার ধরন ও সুবিধা পুনর্মূল্যায়ন করি। দুই হাজার পঁচিশ সালের সতেরোই ডিসেম্বর থেকে basic economy টিকিটে এ অ্যাডভান্টেজ মাইল বা লয়ালিটি পয়েন্ট পাওয়া যাবে না। তারা জানিয়েছে, বেসিক ইকোনমি টিকিটধারীরা এখন পাবেন একটি ব্যক্তিগত ব্যাগ ও একটি ক্যারি অন ব্যাগ, বিনামূল্যে স্ন্যাক্স ও সফট ড্রিঙ্কস এবং ইন ফ্লাইট এন্টারটেইনমেন্টের সুযোগ পাবেন তারা। বিশ্লেষকরা মনে করছেন, গত এক দশকে যুক্তরাষ্ট্রের বড় এয়ারলাইন্সগুলো কম খরচের টিকিট চালু করেছিল বাজেট এয়ারলাইন্সগুলোর সঙ্গে প্রতিযোগিতা করার জন্য। তবে এসব বেসিক ইকোনমি টিকিটে সাধারণত যাত্রীরা আগে থেকে আসন পছন্দ করতে পারেন না, কারণ এজন্য টিকিট পরিবর্তনে বাড়তি ফি দিতে হয় এবং বোর্ডিং করতে হয় সবার শেষে। নিউ ইয়র্ক টাইমসের সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার পঁচিশ সালে যুক্তরাষ্ট্রে এয়ার ট্রাভেল বাজারে মূল্য প্রতিযোগিতা বেড়ে যাওয়ায় বড় সংস্থাগুলো এখন যাত্রীদের আপগ্রেড করতে উৎসাহ দিচ্ছে। অন্যদিকে যাত্রী সংগঠনগুলো বলছে, এই পরিবর্তন নিয়মিত যাত্রীদের জন্য একটি নেতিবাচক বার্তা। তবে কোম্পানিটির দাবি, এটি কেবল একটি ব্যবসায়ী পদক্ষেপ, যাতে ভবিষ্যতে তারা আরও প্রতিযোগিতামূলক সেবা দিতে পারেন।